আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার website এ নিজস্ব Video Add করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি Video আছে, এখানে কিভাবে আপনারা আপনাদের Video Add করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে আপনি আপনার ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন। আমরা অলরেডি লগ ইন করে রেখেছি। তো লগ ইন করার পরে আপনারা চলে যাবেন ড্যাশবোর্ডে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেআউট, লেআউটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব আস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের ভিডিওর লিঙ্কটি অ্যাড করতে হবে। তো আপনারা ভিডিওটি ওপেন করবেন, অর্থাৎ যে ভিডিওটি আপনারা দিতে চান সেই ভিডিওটি ওপেন করবেন। তো আমরা ভিডিওটি ওপেন করি। তো আমরা আমাদের চ্যানেলে যাই। ধরুন আমরা এই ভিডিওটি দিতে চাই, তো আমরা ভিডিওটি ওপেন করব। তার জন্য আমরা চলে যাবো টেইলারের ভিডিওতে। ওকে, তো ভিডিওটি ওপেন করবেন। ভিডিওটি ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সমান চিহ্ন একটি আছে, সমানের পরে যতটুকু আছে আপনারা ততটুকু কপি করবেন। ওকে, তো কপি করলাম। কপি করার পরে আপনারা চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইকুয়ালের পরে একটি কোটেশন মার্ক আছে। কোটেশন মার্কের ভিতরে যতটুকু আছে আপনারা ততটুকু চেঞ্জ করবেন। এখানে আপনাদের যতটুকু কপি করেছেন ততটুকু আপনারা পেস্ট করবেন। ওকে, তো পেস্ট করা হয়ে গেলে এখান থেকে সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন, অন্য কিছু আর চেঞ্জ করবেন না। তো আমরা সেভ বাটনে ক্লিক দিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র এতটুকু চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে এখানে সেভ বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। ওকে, তো আমাদের সেভ কমপ্লিট। তো আমরা আমাদের website এ যাব। দেন এখানে দেখতে পাচ্ছেন এখনও তাদের ভিডিওটি আছে। তো যদি আমরা একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি চলে এসেছে। তো এইভাবে আপনারা আপনাদের Video Add করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা অ্যাবাউট এবং কন্ট্যাক্ট নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা অ্যাবাউট এবং কন্ট্যাক্ট অ্যাড করবেন তাই দেখাবো। তো সেই Video দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের Video. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।